তাহলে এই যে এই যে এই যে এই বান্ডেলগুলা না আরো তিন মাস চার মাস আগে কামাইতাম, বুঝছো ভাইয়া? তোমার ধরে শেষ মু ভাইয়া। ওকে, প্রথম যখন এজেন্সি করতে কইছিলা তখন আমি এজেন্সিটা করি নাই, তখন তুমি আমারে শেষা দিয়া এজেন্সিটা কেন করালে না, এজন্য এখন তোমারে শেষ মু মিয়া। তখন যদি এজেন্সিটা আমার শেষা দিয়া করাইতা তাহলে এই যে এই যে এই যে এই বান্ডেলগুলা না আরো তিন মাস চার মাস আগে কামাইতাম, বুঝছো? সবার উদ্দেশ্যে বলতেছি, সামান্য কিছু টাকা তুলছি এখানে আজকে একমাত্র এই এজেন্সি চালানোর কারণে। আরিফ যদি আমাকে এজেন্সির অ্যাকাউন্ট তখন করে দিত তাহলে আরো বেশি কামাইতে পারতাম। এটা আমার নিজের নেগলেসির জন্য আমি করি নাই, গুরুত্ব দিই নাই, পরে করছি আলহামদুলিল্লাহ প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারতেছি। এখান থেকে সব সম্ভব ভাই, সব যা স্বপ্ন আছে সব পূরণ করতে পারবেন। এজেন্সি এমন একটা জিনিস, চামেটের এজেন্সি এমন একটা জিনিস ভাই, মনোযোগ দিয়ে কাজ করেন ভাই। এটা তো সামান্য কিছু টাকা তুলছি এখানে আজকে, আমি আশি হাজার তুলছি, বাদ বাকিটা বাইশ তেইশ হাজারের মতো এখনো বিকাশে আছে। এটা কিন্তু আমার অনলি নয় দিনের, এই যে এটা যেটা তুলছি এই আশি হাজারটা আমার নয় দিনের ইনকাম। হ্যাঁ, বাদ বাকি তো আছে আরো। সবাই মনোযোগ দিয়ে কাজ করেন। আরিফের মতো একটা এজেন্ট পাইয়া, আরিফের মতো একটা আপ এজেন্ট পাইয়া যদি আমরা কাজ না করতে পারি তাহলে এটা টোটালি আমাদের ব্যর্থতা, টোটালি আমাদের ব্যর্থতা। সেজন্য বলি, এত ভালো সাপোর্টিভ একটা আপ এজেন্ট পাইয়াও এই সময়টাকে কাজে লাগান। লক্ষ লক্ষ টাকা যদি ইনকাম করতে চান এখান থেকে, মনোযোগ দিয়ে কাজ করেন ভাই, মনোযোগ দিয়ে কাজ করেন। বস আরিফ, তোমার জন্য আবারও মন থেকে দোয়া রইল, ভালোবাসা রইল। অনেক অনেক ধন্যবাদ আমাকে এই প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য। Thank you boss, thank you so much, salute you.